পৌষ মাসের ব্রতকথা, ননদভাজের উপাখ্যান। এক পুত্র দুই কন্যা লইয়া ব্রাহ্মণী বিধবা হইয়া কাঁদে দিবস যামিনী। অনাহারে অর্ধাহারে দিন কেটে যায়, কন্যা দুটি ধীরে ধীরে ক্রমেই বড় হয়। মার কষ্ট দেখে মেয়ে বলয়ে মায়েরে, চলো না মা যাব সবে মামাদের ঘরে। ভাতৃগৃহে আসে মাতা শিশুপুত্র লয়ে, বলে ভাজ ঠাকুরজি মনে কি ভাবিয়ে, বড় কষ্টে পড়িয়াছি ছেলে মেয়ে নিয়ে, এই দুর্দিনে দাও কিছু দরিদ্র বলিয়ে। যদি তুমি দয়া করে দাদার নিকট দিতে পারো বলে বলো কিছু দারুণ সংকটে। ভাজ তারে বলে আর কি বলিব আমি, নীতি নীতি কাজগুলি করে দাও তুমি। খুদকুড়ো যাজটিপে লয়ে যেও ঘরে, বিপাকে ব্রাহ্মণে পড়ে সেই মতো করে। কাজ সারি একদিন বলে বউ দিদি, গোটা কত লাউ পাতা দাও গিয়ে রাঁধি। ভাজ বলে ঢোলা ঢোলা লাউয়ের পাতা, তোমার ভাইয়ের সব আছে গোনাগাথা। তুলিয়া মাথার যদি দাও পাকা চুল, লাউ পাতা দিব আর গোটা কত ফুল। ননদ বলেন বউ আজ লক্ষ্মীবার, নিষেধ তুলিতে চুল শাস্ত্রের বিচার। কাল আসি চুল তুলে দিয়ে যাব ভাই, লাউ পাতা দূরে থাক কিছু দিল নাই। বলে নিজ ভালো চাও ভাইয়ে নাহি চাও, আজ তবে শুধু হাতে ঘরে ফিরে যাও। বড় দুঃখে চলে পথ বিধবা ব্রাহ্মণী, বলে মোরে দয়া করো লক্ষ্মী ঠাকুরানী। পথমাঝে দেখে এক মৃত সর্প পড়ে, মনোদুঃখে আনে তাহা রাঁধিবার তরে। সর্প নিয়ে গৃহে ফিরে রন্ধন করিল, ছেলে মেয়ে আসি সেথা মায়েরে ঘিরিল। বলে মাগো পেট জলে রহিবারে নারী, যারে দেছ দাও খেতে নতুবা যে মরি। শুনি বিধবার তবে মনোকষ্ট হয়, বিরলে ঢাকিয়া মুখ ক্রন্দন করায়। বিধবা বলেন মাগো মোর কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। এত শুনে বৈকুণ্ঠতে লক্ষ্মী ঠাকুরানী কাতরা দেখিয়া ভক্তি চাহেন তখনই। কৃপাদৃষ্টি করে তবে হাঁড়ির ওপর সর্পসিদ্ধ রূপ হয় স্বর্ণের আকার। স্বর্ণ দেখি ব্রাহ্মণের আনন্দ হইল, কিঞ্চিত কাটিয়া তাহা বেচিয়া আসিল। তাহা হতে বহু অর্থ সেইক্ষণে পায়, তড়াখাদ্য কিনে দেয় পুত্র ও কন্যায়। লক্ষ্মী পূজা করে তবে ডাকিয়া পড়শি। সোনা হতে দূর হয় যত দুঃখ রাশি, ধনধান্যে পূর্ণগৃহ হয় অতঃপরে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে ঘর আলো করে। শুনিয়া ঐশ্বর্য কথা ভাতৃবধূ তার নিমন্ত্রণ করিয়া পাঠায় বারে বারে। কন্যা পুত্রবধূ সবে নিমন্ত্রণে যায়, পঞ্চাশ ব্যঞ্জন দিয়ে অন্ন যে সাজায়। গাত্র অলঙ্কার খুলি ভোজনে বসিয়া তাহাদের লক্ষ্য করি কহে সম্বোধিয়া, নিমন্ত্রণ হইল যে তোমার কল্যাণে, লাউ পাতাটাও হায় জুটে না এখানে। ব্রাহ্মণের ভাজ বলে তোমার বৌঝি আমারে দেখিয়াও কি বলে ঠাকুরজি? ব্রাহ্মণী বলেন তবে নিমন্ত্রণ কার, দরিদ্র ছিলাম বলে ভাব সে ব্যবহার। খুদকুড়ো দাওনিকো দুটো লাউ পাতা, মনোদুঃখে বলে ওরা সেই সব কথা। মিল হলো ভাই বোনে সুখের সময়, পৌষ মাসে লক্ষ্মী পূজা এ বিসাঙ্গ হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।